সাথে আমার রিলেশন ক্লাস 7 থেকে 10 পর্যন্ত।
হুম
তো এতদিন রিলেশন ছিল স্কুলে বসে। 2 দিন ও আমাকে আরেকবার ঘুরতে নিয়ে এসেছিল, তো আজকে ঘুরতে নিয়ে আসছে। পরে কারবাজে কারবাজার পরে আমার বাড়ির দিয়ে নামাই দিছে, মানে যে তুই যে ছেলের সাথে গেছো ওই ছেলের সাথে যা, তোরে আর আমরা নিতেছি না।
হুম হুম
পরে আমি ওর কাছে আসছি, আর ওরা বাসায় আছে ঠিকই, কিন্তু প্রতিবেশীরা আমার হেরা নামাই দিয়ে গেট তালা মারে থুইছে, কিন্তু হেরার রুমে ঠিকই আছে, মানে হেরা ঘর আছে।
হুম হুম হুম। এখন মারধর করছে তোরে?
হ্যাঁ, কারা না, হেরা কিছু করে নাই, কিন্তু এই যে প্রতিবেশীরা আমার জোর জবরদস্তি করে নামাই দিছে, গায়ে হাত তুলছে।
মারধর করছে এই বাসা থেকে কোনো? তো এখন বাড়ি কি যাওয়া যাবে না?
না না, আমার পক্ষে বাড়ি যাওয়া সম্ভব না, কারণ এখন বাড়ি গেলে আমার অন্য সমস্যা হয়ে যাবে, আর তখন সবাই জ্বলবে, আমি আল্লাহ জ্বলবো, কারণ কেউ কারোর মাইয়া আল্লাহ আর কি, আমি আল্লাহ কি কম।
না সেটা বলি না, মানে এই জায়গায় যে
আমার যদি কিছু হয় ধরেন, আমি তো আর হ্যাগো ছাইড়ে দিব না, কারণ হ্যারাও আমার অনেক অত্যাচার করছে, আমি তো সবাইরে বাজাইয়ে দিব।
তাই না। আচ্ছা, ওর সাথে সম্পর্ক সম্পর্ক করলেই কি একটা বাড়ি আসতে হইবে নাকি?
দেন আমার সম্পর্ক করলেই আসতে হবে, কিন্তু আল্লাহ তো আমার স্বাভাবিক সম্পর্ক না, শারীরিক সম্পর্ক, ছেলে কিন্তু আমি আছি, নাহলে তো আসতাম না।
এটা কি একবারই হয়েছে না আগেও?
হ্যাঁ, একবারই হয়েছে, মানে এইটা হয়েছে 24 তারিখ গেল মাসের।
কোন জায়গায় বসে?
আর অগো রুমে আসছিলাম অনেকবার, অনেকবার না দুইবার আসছি।
হ্যাঁ,
একবার আসছিলাম, একবার আসছিলাম কয় তারিখ জানো, এই সপ্তাহখানিক আগে।
বাড়ি কথা বলছো তো এখন?
বাড়ির কথা বলছি, বাড়ির মানুষ ফোন ধরে না, আমার ফোন দেখে ধরে না।
আচ্ছা, বাড়ি না নেওয়ার কারণটা কি?
বাড়ি না নেওয়ার কারণ কইতেছে যে আমাদের মানিজ্জত তো গেছি, তোর মতো মাইয়া দিয়ে আমরা কি ওর মতো রাজা, যার লাগিয়েছে হ্যাঁ লাগিয়ে যা।
না সেটা বলি না, আসছো তো আজকের, কিন্তু মানিজ্জাতটা গেল কবে?
হ্যাঁ, মানিজ্জত গেছে মানে এই জায়গায় আওয়ার পর বাড়ি জানাজানি হয়েছে যে আমারও খুঁজে পাওয়া যাইতেছে না, রনিরও খুঁজে পাওয়া যাইতেছে না। পরে ওই যে রনি আমার বিয়ে করার লেগে ওই যে ট্রাফিক পুলিশ আছে, হ্যাঁ দ্বারা পরামর্শ নিতে গেছে। তারপরে হ্যাঁ আবার মানে বাসায় জানাইছে, বাসায় জানানোর পর ঝামেলা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে সকাল থেকে রনির সাথেই ছিল তাহলে?
হ্যাঁ
সাংঘাতিক আর একজন
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
এখন কি মানে এরা তো ঘর আটকেই দিছে, দেখতে পাচ্ছি। এখন কি
হ্যাঁ, আমি এখানে যাইতেছি না।
আর সম্পর্ক মানে এই সপ্তম শ্রেণী থেকে কি?
হ্যাঁ হ্যাঁ
সপ্তম শ্রেণীর অবস্থায়। তোমার বয়স কত এখন?
হ্যাঁ, আমার বয়স 16, ওর 19।
16। আর ওর বয়স কত? তোর দুজনে একজনের বয়স হয় না।
মানে ওরা বয়সের কোনো ডিফারেন্ট না, মানে ডিফারেন্ট হয়ে যায় সম্পর্ক একটা হয়ে গেছে।
মুরব্বীর গেল কি যারা কথা লাগে
উনি জানে ওইটা বন্ধ।
ধরেন হ্যাঁ ওই যে ফাওই হতেছে, কিন্তু ঝামেলায় কেউ বাঁচতে চাইবে না।
না, কি করতে আছে এলাকাবাসী? কি ডিস্টার্ব করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার দমক দিতেছে যে আমরা চলে গেলে তোরে আর কি মানে ছেলে মানুষ খাইবো এসে দমক দিতেছে না এই যে প্রতিবেশীরা, মহিলারা।
কারা এরা দমকায়?
হ্যাঁ।
ও।
আমরা একটু কান্দা টান্দি গামছাটা,
কি কথা কম না?
হ্যাঁ কান্দা। তো লায়লা নামের এই যে মেয়েটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এই আসলে বরগুনা থেকে আসছে এবং নলটনা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের বাসিন্দা এবং এই রনি নামের এক ছেলের সাথে আসলে সম্পর্ক করে, যার বয়স হয়নি এখন পর্যন্ত তার কথা অনুযায়ী, অর্থাৎ মেয়ের বয়স 16 বছর এবং ছেলের বয়স হয়তো 16 থেকে 17 বছর এরকমের হবে। তো তার সাথে আসলে দীর্ঘদিন সম্পর্ক, প্রেমের সম্পর্ক এবং আজকের কিন্তু বিয়ের দাবিতে তার যে বসতঘর এবং সেই বসতঘরে কিন্তু আসছে এবং আসার পরেই তার যে পরিবার, অর্থাৎ ছেলের যে পরিবার, সে কিন্তু আসলে এখান থেকে তালা দিয়ে অন্যত্র আসলে চলে যায়। এবং ছেলের বাবা দাবি করতেছে যে মেয়ের মামা আছে নাকি, সে শিক্ষকতা করে এবং জাল সার্টিফিকেট দিয়ে আসলে চাকরি নেওয়ার কারণে সেই চাকরি চ্যুত হয় এবং এর কারণে প্রতিশোধ নেওয়ার জন্য আসলে আজকের এই মেয়েকে পাঠাইছে, এরকমের একটি দাবি কিন্তু করছেন। হ্যাঁ, অর্থাৎ এটি কিন্তু আমরা জানতে পেরেছি ছেলের পরিবারের কাছ থেকে। তো এখানে প্রতিবেশীরা আছে, আমরা একটু জানার চেষ্টা করি আসলে আপনারা এখানে কিভাবে কি পেলেন।
আমরা তো দেই সন্ধ্যার পর মাইয়াটা এই জায়গায় আইয়া দাঁড়াই রইছে। এখন কইতে আছে যে রনি গো বাসায় আইছি, আর রনিরা তো হেরা বাসায় নাই, এ জায়গায় বিকেলেই গেছে হেরা বেড়াইতে। এখন মাইয়ে কইতে আছে যে আমি রনির লগে রিলেশন করি না কি করি, এই কইতে আছে, সেই কয় সেই দাবিতে আইছে। এখন আমরা জানি যে স্যারে যে স্কুলে চাকরি করে সেই স্কুলে এই মাইয়ার মামা আছে আবুল হোসেন, সেই আবুল হোসেন ভুয়া সার্টিফিকেট দিয়া দপ্তরি চাকরি লইছে, হেইয়া লইয়া মামলা হয়েছে, এই আদালত দিয়া হ্যাঁ ক্যান্সেল করিয়ে দিয়েছে। এখন দেওয়ার পরে এখন এই দেওয়ার পরিপ্রেক্ষিতে এই স্যারের উপর একটা নিন্দনীয় এর কারণে এই মাইয়েরারে মাইয়ের মামু এই ব্যবস্থাটা করছে, এই ষড়যন্ত্রটা মাইয়ের মামু করছে।
এটা কি আপনি শুনছেন না জানেন নাকি?
এটা মোরা জানি, আগেও জানতাম যে এই মামলা চলছে স্কুলে। হ্যাঁ, ও
কবে এটা আর কি কবে
এটা শুনছেন কবে নাকি?
এটা আরো 3 বছর আগে, হ্যাঁ 3 বছর আগে এই মামলাটা হয়েছে চলছে।
3 বছর আগে ঘটনা। আচ্ছা, তো যাই হোক, এখন এই মেয়েটা আসলে যাইবি কোথায়? আপনি তো এলাকাবাসী,
এই মেয়েটা এখন যাইবে কোথায় হাতোয়া যায় না, মেয়েটা আত্মীয় স্বজন বাড়ি থাকলে হে নিয়ে যাক, নাইলে থানায় দিয়ে দেন আপনারা।
তাই?
হ্যাঁ, এছাড়া উপায় কি? এ বাসায় মানুষ নাই, জন নাই, এ বাসায় আইয়া কিরম ওঠে আর কিরম থাকে, কিরম থাকবে এই বাসায় মানুষ নাই।
এ মানুষ আছে, আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি।
যে পোলার দ্বারে আইছে সেই পোলাই তো নাই এ জায়গায়, যে পোলার দ্বারে আইছে, যে পোলার দাবি করে সেই পোলাই তো এই জায়গা বাড়িতে নাই, তা কিরম দাবি করে?
আচ্ছা, রনির কাছে তুমি কি রনির নিয়ে আসছো না নাকি?
মানে ও আমার সাথেই ছিল।
হ্যাঁ।
পরে ওরে আর কি হুমকি দিছে, মানে ওর আব্বু ফোন দিয়ে কইতেছে আমাকে ওফার লই গেছে। পরে আর আব্বু ফোন দিয়ে কইছে যে মানে আমাকে ওই ওফারের আমার বাইরা, মানে ওই ওই এলাকার মানুষ যে ওরে মারার লইগে পোলা বানাইতেছে, ওরে ওপারে পাঠাই দাও। পরে ওরে ওরে আর আম্মুরে আর কি নৌকা ওই যে খেয়া রিজার্ভ নিয়ে পাঠাই দিছে। আর রনির বড় বাইর বউ আর ওর ছোট ভাই আমারে লইয়ে গেছে। পরে আমারে ওই যে দত্তরি আছে আবু বক্কর, হে বাড়ি দিয়ে এসে, কিন্তু হ্যাঁ তো আর ছাড়ে নাই।
হ্যাঁ, অফ কর, অফ কর, অফ কর।
এরপর বাড়ি দিয়ে পর আমার মারছে, মারি টুরে গর্জে নামাই দিছে যে তুই যার লাগিয়েছো হ্যাঁ দ্বারে যা, ঘরে তোর লাগে কোনো জায়গা নাই, যা।
এটা পরিবার থেকে তোমার জানাইতে সাফ সাফ।
হ্যাঁ, তোর লাগে কোনো জায়গা নাই, যার সাথে গেছে তার সাথে।
এমনি তোমার কি বোন টোন নাই বড় যে যাইতে পারি উঠতে পারো?
আছে। না না, হ্যাঁ বিয়ে হয়নি।
ও, বিয়ে হয় না, তারও বিয়ে হয় না।
হুম।
তোমার কয় ভাই বোন?
3 ভাই বোন।
তিন ভাই বোন বলতে দুই বোন এক ভাই নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা। তো যারা লাইভে সংযুক্ত আছেন, তো আসলে শুনলেন এতক্ষণ যে মেয়ে আসছে, আসলে লায়লা নামের যে মেয়েটি আসছে বিয়ের দাবিতে, তো তার কথা এতক্ষণ শুনলাম এবং এলাকাবাসীর কথাও শুনলাম। তো আমরা আসলে এখানে আসছি, সেটাও আসলে 11টার পরে আসছি। তো এখন কিন্তু 12:30 বাজে, অর্থাৎ গভীর রাত্র হতে চলছে। তো এখন পর্যন্ত আসলে এই মেয়েটি এভাবেই দাঁড়িয়ে রয়েছে এবং যার বাড়িতে আসলে অনশনে আসছে বা বিয়ের দাবিতে আসলে উঠতে চাচ্ছে, সেই বাড়িটি আসলে তালাবদ্ধ, অর্থাৎ সামনে গেট লাগিয়ে রাখা হয়েছে, উঠবে সেই পরিস্থিতিও নেই। তো অন্ধকারে একেবারে দাঁড়িয়ে রয়েছে। তো এলাকাবাসী মোটামুটি যারা আছে স্থানীয়, তারা কিন্তু আসছে কিছু লোক এবং কিছু লোক চলে গেছে। এখন দেখা যাচ্ছে হয়তো কিছু সংখ্যক লোক রয়েছে, তো তারাও হয়তো চলে যাবে। তো আমরা আসলে মেয়েটিকে আসলে থানায় দিতে চাচ্ছি, যে থানায় আসলে ওসিকে জানিয়ে তারপর হয়তো এটির কোনো আসলে সুরাহা করা যায় কিনা সেই ব্যবস্থাটি হয়তো করব। তো এছাড়া আসলে বিকল্প আমাদের কোনো পথ নেই, কারণ মেয়ের আত্মীয় স্বজন যে রয়েছে তাদের নাম্বার এনে আমরা একাধিকবার যোগাযোগ করছি। তো তারা যেটি জানিয়েছেন যে নদীর ওপার যেহেতু রাত্রে আসা সম্ভব নয়, তো পরবর্তীতে আমরা জিজ্ঞেস করছি পরবর্তীতে এসে আসলে মেয়েকে নেওয়া যায় কিনা। তো তারা যেটি দাবি করছেন যে আসলে ওই মেয়েকে আর ঘরে উঠাবে না, অর্থাৎ এই ছেলের সাথে আসলে বিবাহ দেবে তাদের যে মেয়ের যে আত্মীয় স্বজন তাদেরও একটি আসলে দাবি, এক দফা দাবি বলতেই পারেন, আর মেয়েরও একই দফা দাবি, তারও লাগবে এই যে রনি নামের যে ছেলেটি, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। এবং সমস্যা হলো যে তাদের দুজনের একজনের আসলে বয়স হয়নি, অর্থাৎ সেও এখন বর্তমানে আমরা জানতে পারছি ক্লাস টেনে পড়ে এবং রনিও ক্লাস টেনে পড়ে। তো আসলে বয়স হয়নি এবং সপ্তম শ্রেণী থেকেই কিন্তু এই সম্পর্কটি আসলে শুরু হয়, এই ক্ষেত্রেই আমরা আসলে জানতে পারছি।